ছিপ নিয়ে মাছ ধরতে গিয়ে ধরা পড়ল কচ্ছপ। বিশাল সাইজের এই কচ্ছপের ওজন প্রায় 28 কেজি। পরে এই কচ্ছপকে তুলে দেওয়া হয় বন দপ্তরের হাতে। মেদিনীপুরের নজরগঞ্জের বিবেকানন্দ পল্লী এলাকায় নদীঘাটে ছিপ নিয়ে মাছ ধরতে গিয়েছিলেন মোহাম্মদ নাজির উদ্দিন নামে এক ব্যক্তি। গতকাল বিকালের পর হঠাৎই নাজির উদ্দিনের ছিপে শক্ত একটা টান পড়ে। বড় কোনো মাছ ধরা পড়েছে আশঙ্কা করে বহু কষ্টে টেনে টুনে পাড়ে নিয়ে এসে দেখা যায় দৈত্যাকার একটি কাছিম ধরা পড়েছে নাজির উদ্দিনের ছিপে। খবর পেয়ে ঘটনাস্থলে আসেন মেদিনীপুর শহরের সর্পবন্ধু দেবরাজ চক্রবর্তী। তিনি ওই কাছিমটিকে উদ্ধার করেন। ওজন করে দেখা যায় 27 কেজি 500 গ্রাম ওজন ওই কাছিমের। পরে বন দপ্তরের হাতে কাছিমটিকে তুলে দেওয়া হয়। জানা গেছে, বৃহদাকার কচ্ছপগুলো সাধারণত জলেই থাকে। এদের গড় আয়ু মোটামুটি 100 থেকে 150 বছর। তবে কিছু কিছু কচ্ছপ 300 বছরেরও বেশি জীবিত থাকতে পারে। পরিবেশের স্বার্থে এদের বেঁচে থাকা খুবই প্রয়োজন।
তারকেশ্বরের সর্বপ্রথম মডিউলার ওটিযুক্ত hospital Tarakeswar Apollo multi speciality hospital. যোগাযোগ নাম্বার 03212276400 অথবা 9474147604।